Welcome to Smart Academic Solution. সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটি প্রশ্নের সমাধান করব। এটি একটি প্রিটেস্ট পরীক্ষার প্রশ্ন, আমরা MCQ অংশের সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটি আছে, প্রথম প্রশ্নটিতে বলা হচ্ছে চলন্ত ট্রেনে বসে থাকা দুইজন যাত্রীর মধ্যে একজনের সাপেক্ষে অন্যজনের অবস্থা কি? এটা আপেক্ষিক গতির একটি উদাহরণ, আমরা জানি এটি হবে স্থির। নিউটনের আচ্ছা, এটা যদি আরেকটু কথা বলি, স্থির কিভাবে হবে? যেহেতু একজন যাত্রীর সাপেক্ষে অন্যজন যাত্রীর অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, অতএব একজনের সাপেক্ষে অন্যজন স্থির। এরপরে 2 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম সূত্র থেকে ধারণা পাওয়া যায়। আমরা জানি নিউটনের প্রথম সূত্র থেকে দুইটি জিনিসের ধারণা পাওয়া যায়, তা হলো জড়তা এবং বল। নিউটনের গতির প্রথম সূত্র কি ছিল? বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সরল পথে গতিশীল থাকবে। তাহলে বাহ্যিক বল, এখানে বলের গুণগত ধারণা দিচ্ছে, এবং স্থির বস্তু স্থির থাকা এবং গতিশীল বস্তু গতিশীল থাকা, এটা হলো জড়তা। তাহলে সঠিক উত্তর হবে 2 এবং 3, অর্থাৎ গ। এরপরে 3 নম্বর প্রশ্ন, ভরবেগের মাত্রা কোনটি? ভরবেগ একটি ভেক্টর রাশি, যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, এর মাত্রা কিভাবে নির্ণয় করব? আমরা যে শর্টকাট মেথড ব্যবহার করি, ভরবেগ মানে কি? বস্তুর ভর এবং বেগের গুণফল, অর্থাৎ m into V। আমরা এখান থেকে একক বের করব। ভরের একক কি? ভর এম এর একক হলো কেজি বা কিলোগ্রাম, এবং বেগের একক কি? Metre per second. তাহলে এখান থেকে যদি আমরা মাত্রা সমীকরণ নির্ণয় করি, আমাদের কিলোগ্রাম যে একক, এটা কোন রাশির? কিলোগ্রাম হলো আমাদের মাস বা মাত্রা এম, তারপরে মিটার দৈর্ঘ্যের একক, অর্থাৎ রাশিটি হলো লেন্থ বা এল, এবং সেকেন্ড এটি হলো সময়ের একক, অর্থাৎ মাত্রা হবে টি এবং পাওয়ার হলো -1। তাহলে কি হয়ে গেল? MLT inverse 1। আমাদের সঠিক উত্তর গ, MLT inverse 1। 1 micrometer সমান কত মিটার? এটা আমাদের প্রথম অধ্যায়ের উপসর্গ বা গুণিতক অংশ থেকে এসেছে। মাইক্রো মানে 10 to the power -6। সঠিক উত্তর ঘ। পড়ন্ত বস্তুর জন্য নিচের কোনটি সঠিক? দেখো, পড়ন্ত বস্তুর সূত্র তিনটি, এর মধ্যে দুইটি, 2 নম্বর এবং 3 নম্বর গ্যালিলিওর এই দুটি সূত্রের গাণিতিক রূপ ছিল। 2 নম্বর সূত্রের গাণিতিক রূপ কি ছিল? স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সকল সমান সময়ে সমান পথ অতিক্রম করে, তাহলে ভি is proportional টি। এবং 3 নম্বর সূত্র কি ছিল? স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ ভি is proportional টি এবং H is proportional T square. দেখো আমাদের এখানে H is proportional T square এই অপশনটিও আছে, আবার ভি is proportional টি বা টি is proportional V ঘ নম্বরে একটা সিমিলার অপশন আছে। কিন্তু আমরা এরকম কোনো ক্ষেত্র যদি চলে আসে একাধিক উত্তর পাচ্ছি, আমরা কিন্তু প্রথম যে অপশনটা থাকবে ওইটাই ফিল আপ করবো, H is proportional T square. এরপরে 6 নম্বর প্রশ্ন, মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? আমরা জানি মুক্তভাবে যদি কোনো বস্তু অভিকর্ষের প্রভাবে নিচের দিকে পড়ে তাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ হলো মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হার। 7 নম্বর প্রশ্ন, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? আমরা একটু আগে যেটা দেখেছিলাম, স্থির অবস্থান থেকে চলতে থাকা যে কোনো বস্তুর ক্ষেত্রে সঠিক হলো দেখো ভি is proportional টি, আবার কি ছিল এইচ is proportional ছিল টি স্কোয়ার। এখান থেকে যদি আমরা বর্গমূল করে দেই তাহলে root over H is proportional হয়ে যাচ্ছে শুধু টি, উভয় পক্ষে যদি বর্গমূল করি তাহলে দেখো এখন এখানেও টি আমাদের ডান পক্ষে আছে, এখানেও কিন্তু টি ডান পক্ষে আছে, তাহলে ডান পক্ষ যদি সমান হয় বাম দুইটার বাম পক্ষ বাম পক্ষ লেখা যায় কি V is proportional root over H. H এর পরিবর্তে দেখো এখানে আমাদের V is proportional root over S আছে, তাহলে এইচ এবং এস একই কথা, আমাদের কিন্তু ঘ নম্বর অপশনটা সঠিক, কিন্তু তার আগে দেখো আমাদের সরাসরি ভি is proportional টি খ নম্বরে আছে, এটাও একাধিক উত্তর আছে। এরকম একাধিক উত্তর থাকলে আমরা সবসময় প্রথম যে অপশন থাকবে সেটাকে সঠিক উত্তর হিসেবে নিয়ে নেব। এরপরে 8 নম্বর প্রশ্ন, একটি বস্তুর ভর 6 কেজি, একে ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উচ্চতায় তুললে বিভব শক্তি কত হবে? বিভব শক্তির সূত্র আমরা কি জানি? বিভব শক্তি ছিল ইপি বা পটেনশিয়াল এনার্জি ইকুয়াল ছিল MGH। তাহলে এখানে এম এর ভ্যালু কত হবে? বস্তুর ভর হলো 6 কেজি, জি এর মান 9.8 এবং একে ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উঁচুতে তোলা হলো। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে পাওয়া যাবে 1176 জুল। আমাদের সঠিক উত্তর হলো খ নম্বর, 1176 জুল, 1176। আচ্ছা, এবারে দেখব নিচের উদ্দীপকটি পড়ো এবং 9 থেকে 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। কি বলা আছে? একটি 4 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে এ বিন্দু থেকে একটি বস্তু যাত্রা শুরু করে আবার এ বিন্দুতে পৌঁছালো। আচ্ছা, আমরা দেখি একটা বৃত্তাকার পথ যদি হয় এমন, এই একটা বৃত্তাকার পথ, এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ বলা আছে আমাদের 4 মিটার। তাহলে এই 4 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথের ধরে নিলাম এই একটা বিন্দু আমাদের, বা যে কোনো একটা বিন্দু, এই একটা এ বিন্দু, এ বিন্দু থেকে একটি বস্তু যাত্রা শুরু করে আবার এ বিন্দুতে, দেখো সম্পূর্ণ বৃত্তাকার পথ ঘুরে আবার এ বিন্দুতে পৌঁছালো। এ সময় এই বস্তুটির উপরে 100 নিউটন বল প্রয়োগ করা হয়। তাহলে আমরা প্রশ্নগুলো দেখি কি জানতে চেয়েছে।
বস্তুটির অতিক্রান্ত দূরত্ব কত মিটার? আমরা আরেকবার চিত্রটি এঁকে নেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এই একটি বৃত্তাকার পথ, বৃত্তাকার পথ হলো 4 মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথ। এবার যে কোনো একটা বিন্দু এখানে ধরতে পারি, এই জায়গায় নিতে পারি, যেখানে ইচ্ছা। ধরলাম এই একটা বিন্দু এ বিন্দু, এই বিন্দু থেকে সে সম্পূর্ণ বৃত্তাকার পথ ঘুরে এই আবার এই বিন্দুতে ফেরত এসেছে এবং এই সময়ে বস্তুর উপরে 100 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। তাহলে বস্তুর অতিক্রান্ত দূরত্ব কী হবে? বস্তুটি মোট কতটা পথ অতিক্রম করলো? একটি বৃত্তাকার পথের পরিধি বরাবর যদি সম্পূর্ণ পথ ঘুরে আবার ওই বিন্দুতে ফেরত আসে, তাহলে বস্তুটি মোট 2 পাই আর পরিমাণ পথ অতিক্রম করেছে। তাহলে 2 পাই আর 2 ইন্টু 3.1416 ইন্টু আমাদের বৃত্তাকার পথের ব্যাসার্ধ হলো 4, যদি বসিয়ে দেই আমাদের মান এলো 25.13 মিটার। এই যে সঠিক উত্তর ক। এরপরে বস্তুর উপর কৃত কাজ কত? 10 নম্বরে বলা আছে কৃতকাজ। কৃতকাজ আমরা কি জানি? কৃতকাজ আমরা জানি W equal F S। তাহলে এফ এর ভ্যালু 100 এবং এস কত পেলাম 25.13, গুণ করলে কি হবে 2513 জুল। এটা হবে কৃতকাজ। 10 নম্বরের সঠিক উত্তর হলো ক। এবারে 11 নম্বর প্রশ্ন, 100 কেজি ভরের একটি বস্তুর উপর 2 সেকেন্ড যাবৎ 100 নিউটন বল প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে? আচ্ছা, খুবই সহজ, আমরা কি জানি আমাদের সূত্র F T equal M into V minus U. তোমাদের কারো কাছে এটি যদি একটু অচেনা মনে হয়, আসলে কিন্তু এটি আমাদের জানা সূত্র। কি ছিল? F equal M A, এর পরিবর্তে V minus U by T, T cross গুণ হয়ে বামে চলে এসেছে দেখো। আর এখানে আমাদের কি জানতে চেয়েছে? বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। বেগের বৃদ্ধি কীভাবে বের করব? এই যে শেষ বেগ মাইনাস আদি বেগ, অর্থাৎ ভি মাইনাস you. তাহলে ভি মাইনাস you এটার ভ্যালু কি হবে? ভি মাইনাস you হয়ে যাচ্ছে আমাদের F T divided by M. F কি বলা আছে দেখো, 100 নিউটন বল প্রয়োগ করা হবে, তাহলে এফ এর ভ্যালু হলো 100 ইন্টু দেখো সময় কত, 2 সেকেন্ড যাবত, তাহলে টি এর ভ্যালু হলো 2 ডিভাইডেড বাই এম, বস্তুর ভর কত 100 কেজি, তাহলে এম এর ভ্যালু 100, যদি কাটাকাটি চলে যায় কি থাকছে 2, অর্থাৎ 2 মিটার পার সেকেন্ড। সঠিক উত্তর হলো খ। এরপরে 12 নম্বর প্রশ্ন, দীপন ক্ষমতার একক কোনটি? এটা আমরা জানি, দীপন ক্ষমতা প্রথম অধ্যায়ে আমরা পড়েছি। দীপন ক্ষমতার একক হলো ক্যান্ডেলা, একে সিডি দ্বারা প্রকাশ করা হয়। আর যদি সিজিএস এককে যাও তাহলে ক্যান্ডেলা পাওয়ার, ক্যান্ডেলা হলো আমাদের এসআই একক। 13 নম্বর প্রশ্ন, স্থির অবস্থান থেকে সমত্বরণে বস্তুর যে কোনো সময়ের বেগ অতিক্রান্ত দূরত্বের, আসলে দেখো অপশনটি আমাদের এখানে হয়তো সঠিক দেয়া নেই। আচ্ছা দেখো খ এবং ঘ এই অপশনটি ডাবল চলে এসেছে, এটিও বর্গের সমানুপাতিক, এটিও বর্গের সমানুপাতিক। আমরা একটু আগেই দেখলাম, প্রয়োজনে তোমরা ভিডিওটা একটু টেনে দেখো। আমাদের 2 নম্বর এবং 3 নম্বর সূত্র কম্বাইন করে কি পেয়েছিলাম? ভি is proportional ছিল রুট ওভার এস, অর্থাৎ স্থির অবস্থান থেকে সমত্বরণে যে বস্তুর যে কোনো সময়ের বেগ অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। দেখো এখানে বর্গের সমানুপাতিক দুইবার চলে এসেছে, একটি হয়তো বর্গমূলের সমানুপাতিক হওয়ার কথা ছিল, এটাতে তোমরা কমন মার্ক পেয়ে যাবে হয়তো। আচ্ছা এরপরে আমাদের 14 নম্বর প্রশ্ন। আচ্ছা ওইটা 2 বা খ অথবা ঘ যে কোনো একটা আর কি সঠিক উত্তর হতো, সম্ভবত খ অথবা ঘ, যাই হোক। 14 নম্বর প্রশ্ন দেখো, ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায় যখন ভার্নিয়ারের ভাগ সংখ্যা হলো 10? তাহলে ভার্নিয়ারের ভাগ সংখ্যা যদি 10 হয়, আমরা কি জানি ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি ইকুয়াল কি 1/10, মানে আমাদের সূত্র ছিল VC equal S divided by N। এটা করলে কত হবে? 0.1 মিলিমিটার। দেখো এই যে উপরে এই 1 এস মানে কি ভার্নিয়ারের সরি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, এটা তো সাধারণত আমাদের মিলিমিটার এককে 1 মিলিমিটার, তাহলে 0.1 মিলিমিটার আমাদের সঠিক উত্তর। কিন্তু দেখো মিলিমিটার অপশন নেই, সবগুলো মিটার, তাহলে কি করতে হবে? মিলিমিটারকে মিটারে কনভার্ট করব। 0.1কে যদি মিলিমিটারকে যদি আমরা মিটারে কনভার্ট করতে যাই তাহলে সরি যদি 0.1কে আমরা মিটারে কনভার্ট করি তাহলে কি হবে? 0.1 ডিভাইডেড বাই হবে 1000, তাহলে উত্তর চলে আসবে 0.0001 মিটার। দেখো আমাদের সঠিক উত্তর হলো এই যে ঘ, 0.0001 মিটার। আচ্ছা এরপরে নিচের চিত্রের আলোকে 15 থেকে 16 নং প্রশ্নের উত্তর দাও। দেখো আছে নিচের চিত্রের আলোকে 15 এবং 16 নং প্রশ্নের উত্তর দাও। দেখো 15 নম্বর 16 নম্বরের জন্য উদ্দীপক কি একটা চিত্র দেওয়া আছে, এই আরেকটা চিত্র দেওয়া আছে। এইটি একটি ঘনবস্তু বোঝাই যাচ্ছে, একটা সাইড 7 সেন্টিমিটার, একটা সাইড 4 সেন্টিমিটার এবং আরেকটা সাইড 6 সেন্টিমিটার, এবং এইটি একটি বৃত্ত। তাহলে আচ্ছা বৃত্ত নাও হতে পারে, কারণ বৃত্ত হলে তো এরকম শার্প এজ বা এরকম শুধু থাকতো, ডট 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 ডট। আচ্ছা আমরা আপাতত বৃত্ত যদি ভাবি ব্যাসার্ধ একটা গোলাকার বা বৃত্তাকার, বৃত্ত হলে তো এটা দ্বিমাত্রিক বা 2D, আর গোলাকার হলে তো একটা গোলক ত্রিমাত্রিক হবে। এর ব্যাসার্ধ হলো 3 সেন্টিমিটার। আমাদের দেখো চিত্রে একটি গোলককে, আচ্ছা এইটি সম্ভবত অন্য কোনো উদ্দীপক চলে এসেছে সামহাউ। আমাদের চিত্রের আলোকে 15 এবং 16 নং প্রশ্নের উত্তরের জন্য বলা হয়েছে। দেখো 15 নং প্রশ্নে কি বলা আছে, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে খ চিত্রটির আয়তন।
অবভিয়াসলি এটাই হয়তো ক চিত্র হবে আর এটা হয়তো খ হবে, এবং খ চিত্রটির আয়তন জানতে চেয়েছে। আমরা যদি অপশনগুলো দেখি, আমাদের অপশন বলা আছে, দেখো এই যে এটা যা ভেবেছিলাম এটি বৃত্ত না, এটি গোলক। আমাদের গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, এই যে এটা হবে সঠিক উত্তর। এটা একটি গোলক, এই যে আর বা ব্যাসার্ধ দেওয়া আছে, এটা খ চিত্রটি হবে আমাদের একটি গোলক 4/3 পাই আর কিউব। এরপরে 16 নং প্রশ্ন, 16 নং প্রশ্নে কি বলা আছে? ক ও খ চিত্রের আয়তনের অনুপাত। আচ্ছা, ক ও খ চিত্রের আয়তনের অনুপাত, ক চিত্রে কি আছে? একটি ঘনবস্তু আছে। ক চিত্রটা যদি আমরা আয়তন বের করি কি হবে? আয়তন হবে 7 × 6 × 4, অনুপাত কি হবে? 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাইয়ের ভ্যালু 3.1416 ইন্টু আর এর ভ্যালু কত আছে? 3, ব্যাসার্ধ 3, তাহলে 4/3 পাই আর এই যে কিউব। আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের এটা হয়ে যাচ্ছে 7 × 6 × 4, এটা হয়ে যাচ্ছে 168, অনুপাত 4/3 into 3.1416 into 3 cube, তাহলে এটা হয়ে যাচ্ছে 113.0976, 0976। আমাদের অনুপাত জানতে চেয়েছে ক খ চিত্রের আয়তনের অনুপাত। তাহলে আমরা যদি 168 দিয়ে ভাগ করে দেই তাহলে এটা 168 ডিভাইডেড বাই 1 হয়ে যাবে 168। আর এই চিত্রটাকে দেখো 130.0976, এটাকে যদি 168 দিয়ে ভাগ করে দিই তাহলে আসছে 0.6732, 0.673। দেখো আমাদের হয়তো এই যে ক নম্বর অপশন পেয়ে যাব, 1:0.673, 0.673, 0.6, হ্যাঁ এটাই সঠিক উত্তর। তাহলে 16-র ক, আমাদের 2 আর প্রয়োজন নেই, 0.673 হবে সঠিক উত্তর। আমাদের 16 নম্বর, 1 থেকে 16 সমাধান হলো। এরপরে 17 নম্বর প্রশ্নে কি বলা আছে? বাতাসে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, প্রতিধ্বনি শোনার সময় 1.5 হলে উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কত? আমরা কি জানি উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ডি হলে টোয়াইস ডি ইকুয়াল হবে ভিটি, তাহলে ডি ইকুয়াল কি হবে? ভিটি ডিভাইডেড বাই 2। আমাদের ভি এর ভ্যালু বা বাতাসের শব্দের বেগ বলা আছে 340 মিটার পার সেকেন্ড এবং প্রতিধ্বনি শুনতে সময় লেগেছে 1.5 সেকেন্ড ডিভাইডেড বাই 2। ক্যালকুলেশন করলে কত আসবে?
340 into 1.5 divided by 2, তার মানে 255 মিটার হলো আমাদের দূরত্ব। দেখো অপশন খ 255 মিটার। কি কারণে প্রতিধ্বনি সৃষ্টি হয়? প্রতিধ্বনি, শব্দের প্রতিধ্বনি, শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ। এবার যান্ত্রিক তরঙ্গের আমরা জানি তরঙ্গেরও প্রতিফলন হয়। যান্ত্রিক তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ, যেমন আলো একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলোর প্রতিফলন হয়। একইভাবে শব্দ একটি তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ, এরও প্রতিফলন হয়। এই প্রতিফলনের কারণেই কিন্তু প্রতিধ্বনি শুনতে পাই। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, 5 কেজি ভরের একটি বস্তুকে 50 মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হলো, ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত হবে? গতিশক্তি ই কে বা কে ইকুয়াল আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার, এই সূত্র দিয়েও করতে পারি হাফ এম ভি স্কোয়ার। আবার এখানে আমরা চাইলে এম জি এক্স সূত্র দিয়েও করতে পারি। দেখো বস্তুটির ভর কত আছে 5 কেজি এবং 9.8 হলো অভিকর্ষ ত্বরণ এবং 50 মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। এই যদি একটা 50 মিটার উঁচু দালান হয়, এই 50 মিটার উঁচু দালানের ছাদ থেকে ভূমি স্পর্শ করতে গেলে সে কি 50 মিটার দূরত্বই অতিক্রম করেছে, তাহলে ইন্টু হবে 50। কি হচ্ছে আমাদের ক্যালকুলেশন করলে 5 into 9.8 into 50, 2450। এই যে সঠিক উত্তর হলো ঘ, 2450 জুল। নিচের কোনটি নবায়নযোগ্য শক্তি? যে শক্তি আমরা বারবার ফেরত পাই সেটা হলো নবায়নযোগ্য। আমাদের সৌরশক্তিটাই হলো একমাত্র এখানে নবায়নযোগ্য শক্তি, সৌরশক্তি বাদে বাকি কোনো শক্তি রিনিউয়েবল না। এরপরে কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগে যদি 1 মিটার সরণ হয় তাহলে কৃতকাজ, বোঝাই যাচ্ছে কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল কি এফ এস, তাহলে এখানে 1 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, 1 মিটার সরেছে, অতএব আমাদের কাজ কত হবে? অতএব আমাদের কাজ হবে 1 জুল। সঠিক উত্তর হলো ঘ, 1 জুল। আচ্ছা, এরপরে নিচের তথ্যের আলোকে 22 ও 23 নং প্রশ্নের উত্তর দাও। সময় দেওয়া আছে, বেগ দেওয়া আছে। দেখো সময় 0, 5, 10, 15, 20, 25, 30 এবং বেগ 0, 20, 40, 60। দেখো তাহলে 0 থেকে 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু বেগের মান বৃদ্ধি পেল। এরপরে 15 থেকে 20 এই 5 সেকেন্ড বেগ হলো সমবেগ 60, বেগের মান বৃদ্ধি পায় নাই। তাহলে প্রথম 0 থেকে 15 হলো আমাদের ত্বরণ, এরপরে আমাদের 15 থেকে 20 হলো সমবেগ, আবার 20 থেকে 30 এই লাস্টের যে অংশটা 20 থেকে 30 এখানে বেগের মান দেখো 60 থেকে 50, 50 থেকে 40 বেগের মান হ্রাস পাচ্ছে। তাহলে আমাদের জানতে চেয়েছে প্রথম 10 সেকেন্ডে, তাহলে প্রথম 10 সেকেন্ড বলতে এই যে 0 থেকে 15 পর্যন্তই যেহেতু ত্বরণ, অতএব প্রথম 10 সেকেন্ডেও কি অবশ্যই ত্বরণ ছিল। আমরা তাহলে শর্টকাট যে সূত্র ছিল S equal U plus V divided by 2 into T, এটা অ্যাপ্লাই করতে পারি, ত্বরণের মানও জানতে হবে না। তাহলে আমাদের সময় কত, 0 থেকে 10 থেকে 0 বিয়োগ করলে থাকবে সময় 10, ডিভাইডেড বাই আছে 2, আর শূন্য সময় শূন্য যখন সেকেন্ড তখন আদি বেগ 0 এবং যখন 10 সেকেন্ড তখন বেগের ভ্যালু হলো 40। তাহলে অতিক্রান্ত দূরত্ব কত হবে ক্যালকুলেশন করলে 200 মিটার, বোঝাই যাচ্ছে উত্তর হলো ঘ। আচ্ছা, এরপরে গাড়িটির সমবেগে অতিক্রান্ত দূরত্ব 12 মিটার। দেখো সমবেগে কত সময় ছিল, সে 15 থেকে 20 সেকেন্ড সময়, এইটুকু সময় অর্থাৎ 5 সেকেন্ড সময় সমবেগে ছিল এবং বেগের মান কত, বেগের মান হলো 60 মিটার পার সেকেন্ড। তাহলে সমবেগে অতিক্রান্ত দূরত্ব আমরা কি জানি, সমবেগে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল হলো ভিটি, তাহলে বেগের মান হলো 60 এবং সময় হলো 5, তাহলে এটা কত হবে 300। এখানে মাত্র 12 মিটার দিয়েছে, অপশনটি ভুল। শেষ 10 সেকেন্ডে মন্দন 2 মিটার পার সেকেন্ড। শেষ 10 সেকেন্ড মানে এই যে দেখো 20 থেকে 30, তাহলে মন্দন বা ত্বরণ এ ইকুয়াল হলো V minus U divided by T। তাহলে আমাদের সময় ব্যবধান শেষ 10 সেকেন্ড, তার মানে 30 মাইনাস 20 ইকুয়াল হবে 10 এবং ভি শেষ সময় বা 30 সেকেন্ডসের বেগ হবে 40 মাইনাস এই যে 20 সেকেন্ডের সময় বেগ হবে আদি বেগ 60। তাহলে এখানে থাকবে কত ক্যালকুলেশন করলে 40, 60 থেকে 40 গেলে 20, তার মানে 2 মাইনাস 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমাদের 10 সেকেন্ডের মন্দন। দেখো আমাদের যেহেতু ত্বরণ বের করেছি মাইনাস ভ্যালু এসেছে, কিন্তু মন্দন কথাটার মধ্যেই ঋণাত্মক থাকে, এই কারণে এখানে মাইনাস চিহ্ন দেয়নি, কিন্তু এই অপশনটি সঠিক। এরপরে আদি ভরবেগ শূন্য, অবশ্যই আদি ভরবেগ শূন্য, যেহেতু আদি বেগ শূন্য ছিল, আমরা জানি ভরবেগ এমন একটি রাশি যা বস্তুর বেগের মানের উপরে নির্ভর করে, বস্তুর বেগ থাকলেই ভরবেগ থাকে, আর যেহেতু বেগ শূন্য অতএব ভরবেগ নেই, ভরবেগও শূন্য। অতএব 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো 2 এবং 3। দেখো আমাদের এই যে গ নম্বর সঠিক উত্তর 2 এবং 3। এরপরে 24 নম্বর প্রশ্ন, দেখো 24 নম্বর প্রশ্ন, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ুতে শব্দের বেগ কত বৃদ্ধি পায়? এটা আমরা জানি অনেকে, ক্যালকুলেশন করা আমাদের 0.6 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়, কিন্তু যদি কারো জানা না থাকে সেক্ষেত্রে আমরা একটু দেখি আমাদের কি ছিল সূত্র। বাতাসে শব্দের বেগ তাপমাত্রা বৃদ্ধির জন্য যদি বের করতে চাইতাম, শব্দের বেগ ছিল বাতাসে তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, এবং সূত্র কি ছিল V2 equal ছিল root over T2 divided by T1 into ছিল V1। তাহলে এখানে আমরা কি ধরে নিতাম, এখানে আমরা ধরে নিতাম আমাদের তাপমাত্রা T1 এটা হলো 273 কেলভিন, তাপমাত্রা T1 হলো 273 কেলভিন এবং 273 কেলভিন তাপমাত্রায় আমাদের শব্দের বেগ হলো 300 30 metre per second. এটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন তাপমাত্রায়। এবার তাপমাত্রা প্রতি ডিগ্রি বৃদ্ধি, মানে ধরলাম 1 ডিগ্রি বৃদ্ধি পেল, তাহলে কী হবে? 273-এর সাথে 1 বৃদ্ধি পেলে হয়ে যাবে 273 থেকে 274 কেলভিন। আমাদের শেষ বেগ কত? V2, তাই বের করব। তাহলে আমাদের V2 এর ভ্যালু কত আসবে? V2 equal যদি মান বসিয়ে দেই √274 divided by 273 into 330, তাহলে আসবে 330.6 এত মিটার পার সেকেন্ড। তাহলে দেখো আগে 273 কেলভিন তাপমাত্রায় শব্দের বেগ ছিল 330, আর এখন 274 কেলভিন তাপমাত্রায় 330.0।
কি দেখতে পেলাম? আমাদের যখন 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেল, 274 ডিগ্রি সেলসিয়াস হলো, তখন তাপমাত্রা হলো 330.6 মিটার পার সেকেন্ড, এবং যখন 273 বা 0 ডিগ্রি ছিল তাপমাত্রা তখন ছিল 330, বিয়োগ করলে পাবো 0.6 মিটার পার সেকেন্ড। তাহলে ঘ হলো আমাদের সঠিক উত্তর। এরপরে 25 নম্বর প্রশ্ন কি বলা আছে? সমুদ্রের গভীরতা নির্ণয়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? এটা হবে সোনার যন্ত্র। সমুদ্রের গভীরতা নির্ণয়ের জন্য sonar, SONAR, sound navigation and ranging, sonar যন্ত্র ব্যবহার করা হয়। ধন্যবাদ সকলকে।